নমস্কার। আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, শ্রীমা সারদা দেবীর সমাজ চেতনা ও বিশ্ববীক্ষা। লিখেছেন সুস্মিতা ঘোষ। শ্রীমা মনের পবিত্রতাকে গুরুত্ব দিতেন বলে মায়ের ভাইঝি নলিনী দিদি শুচিবাইকে প্রশ্রয় দিতেন না। একটা কথা তিনি সকলকে বলতেন, সৎ সৎ বিচার করে সব দেখতে হয়, সৎ বিচার থেকে মন শুদ্ধ হয়, শুদ্ধ মনে জ্ঞান চৈতন্য লাভ হয়। শ্রীমা আরও বললেন, শুদ্ধ মনই তো মানুষকে পথ দেখিয়ে নেয়। এর থেকেই উপলব্ধি করা যায় মানুষই ঈশ্বর, এবং এই চেতনার উন্মেষের জন্য মনের মধ্যে এই ধরনের চিন্তাই আনতে হয়। শ্রীমা সারদা দেবী মনের পবিত্রতাকে বড় করে দেখতেন বলেই অবহেলিত পতিতাদের তিনি ভালোবেসে কাছে টেনে নিতেন। স্বামীর মৃত্যুর পর অনেক মেয়ে আশ্রয়ের অভাবে এবং ক্ষুধার তাড়নায় বাধ্য হয়ে কাজের সন্ধানে বাড়ির বাইরে বেরিয়ে আসতেন। তখন দুষ্টু লোকেরা তাদের বিপথে নিয়ে যেত। এই পতিতা মেয়েদের হিন্দু সমাজে কোনো স্থান ছিল না। সমাজে অপাঙ্ক্তেয় থেকেও ধনী ভদ্রলোকের আভিজাত্যের মাপকাঠি হিসাবে তাদের চাহিদা নির্ধারিত হতো। মানুষ নয়, ভোগ্য পণ্য হিসাবে তাদের মূল্য ধার্য করা হতো। বিংশ শতাব্দীর প্রথম দিকে শিক্ষিতা নারীদের এক অংশ একটু একটু করে পুরুষ ও নারী সম্বন্ধে সমাজের পৃথক মানদণ্ডের সমালোচনা করতে শুরু করেছিলেন। প্রশ্ন তুলেছিলেন, কেন পতিতা নারীর ন্যায় সমাজে পতিত পুরুষের স্বতন্ত্র স্থান নাই? এই ধরনের স্পষ্ট নারীবাদী বক্তব্য কিন্তু তখনকার পত্রপত্রিকায় খুব বেশি পাওয়া যায় না। তবে একটু একটু করে শিক্ষিতা নারীদের মধ্যে চেতনার উন্মেষ হচ্ছিল। যেমন আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোলা হয়েছিল, একবার প্রলোভনে পড়িয়া নারীরা যদি ভুল করে তবে আর তার সংশোধন নাই, পাপী কি চিরদিনই পাপী থাকে? তীব্র অনুতাপ, অসহ্য মর্মদাহ, কিছুতেই তাহার পাপের ক্ষয় নাই। এই ধরনের সমস্যার সমাধানে স্বল্প শিক্ষিতা শ্রীমা সারদা দেবীর উত্তর, এবং তাও শুধু কথার কথা নয়, কাজের মধ্য দিয়ে খুবই স্পষ্ট।
সম্ভ্রান্ত বংশের কোনো মহিলা বিপথে গিয়ে পরে অনুতপ্ত হয়ে শ্রীমা সারদা দেবীর কাছে এলে তিনি তাকে সাদরে ডেকে নেন, এসো মা, ঘরে এসো, পাপ কি তা বুঝতে পেরেছ, অনুতপ্ত হয়েছ, এসো আমি তোমাকে মন্ত্র দেব। শ্রীমা সারদা দেবী অমানবিক সামাজিক মানদণ্ডে নারীর মূল্য যাচাই করেননি। তিনি তথাকথিত ভ্রষ্টা নারীর মধ্যে মানুষের মর্যাদা উদ্ঘাটন করতে পেরেছিলেন। তার কাছে পতিতারা আসতেন বলে সন্ন্যাসীরা আপত্তি জানালে শ্রীমা বলেছিলেন, ওদের যদি আসতে না দাও আমি এখানে থাকব না। ঠাকুর কি শুধু এবার রসগোল্লা খেতেই এসেছিলেন? উদ্বোধনে শালাঙ্কারা মহিলা দরজার বাইরে দাঁড়িয়ে থাকলে শ্রীমা সারদা দেবী তাকে ডেকে বলেন, এ ঠাকুরের মন্দির, তুমি তারই মেয়ে, আমিও তো ভালো মন্দ সকলেরই মা। শরণাগত হয়ে এই মন্দিরে যে আসবে তার জন্যই দরজা খোলা পাবে। গ্রামের এক বালবিধবা যে ক্ষণিকের ভুলে কলঙ্কিনী হয়, সেও শ্রীমা সারদা দেবীর স্নেহ থেকে বঞ্চিত হয়নি। কুল বা বংশের মর্যাদা রক্ষার জন্য মেয়েদের ওপর কঠোর বিধিনিষেধের অবরোধ ব্যবস্থায় এবং নারীর কুলবধূ এবং কুলটা এই দুই ভাগে বিভাজনের তীব্র প্রতিবাদ করেন আধুনিক নারীবাদীরা। সেই যুগের গ্রাম্য সমাজে থেকেও শ্রীমা সারদা দেবী শুধুমাত্র নত্যবোধক প্রতিবাদই করেননি, এই ধরনের মনোভাবের বিরুদ্ধে সুস্পষ্ট অভিমত দিয়ে তিনি বলেছিলেন, আমি সতেরো মা, অসতেরো মা, সতীরও মা, অসতীরও মা। এটি উপর থেকে চাপানো বা বিদেশ থেকে আমদানি করার তত্ত্ব কথা নয়। নারী হয়ে অন্তর দিয়ে নারীর বেদনার উপলব্ধি করে তার মনুষ্যত্বের স্বীকৃতি দান। কোনো একটি মহিলার নৈতিক চরিত্র সম্বন্ধে কোনো কোনো সাধু ও মহিলা ভক্তের অভিযোগ ছিল। তিনি সারদা দেবীর কাছে যাতায়াত করায় বলরাম বসুর স্ত্রী গোলাপ মায়ের মারফত জানান যে ওই মহিলাটি যাওয়া আসা করলে তারা আর শ্রীমা সারদা দেবীর কাছে আসবেন না। ব্যক্তিত্ব সম্পন্না শ্রীমা সারদা দেবী দৃঢ়তার সঙ্গে উত্তর দিলেন, আমার কাছে যারা আশ্রয় নিয়েছে তারা আসবে, একজন এলে যদি আর একজন না আসে আমি তার কি করব। 19 শতকের সমাজে রঙ্গালয়ের স্থানটি ছিল অপবিত্র এবং ভদ্রঘরের কোনো নারীর দর্শক হিসাবেও উপস্থিতি সমাজের অনুমোদিত ছিল না। সে যুগে বারঙ্গনাদের মধ্য থেকেই অভিনেত্রী নেওয়া হতো এবং অভিনেতা ও অভিনেত্রীদের লোকে ঘৃণার চোখে দেখত। পতিতাদের দিয়ে অভিনয় করালে রঙ্গমঞ্চ আর শুদ্ধ থাকতে পারে না এবং যারা বারঙ্গনাদের অভিনয় দেখেন তাদের মনও কলঙ্কিত হবার সম্ভাবনা থাকে। এই মনোভাব তৎকালীন শিক্ষিত মধ্যবিত্ত সমাজে বহু নেতৃত্ব স্থানীয় ব্যক্তি পোষণ করতেন। কেবল বেঙ্গল থিয়েটার প্রতিষ্ঠার উদ্দেশ্যে শরৎচন্দ্র ঘোষ বিশিষ্ট নাগরিকদের নিয়ে একটি কমিটি গঠন করেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই কমিটিভুক্ত ছিলেন, কিন্তু মধুসূদন দত্তের আগ্রহে স্ত্রী ভূমিকায় সর্বপ্রথম অভিনেত্রীদের নিয়োগ করা হলে বিদ্যাসাগর এই কমিটির সংস্রব ত্যাগ করেন। প্রগতিশীল কেশবচন্দ্র সেন সুলভ সমাচারে লেখেন, যাত্রার পরিবর্তে নাটক অভিনয় হইতে দেখিয়া আমরা মনে করিয়াছিলাম যে এতদিনের পর বিশুদ্ধ আমোদ আস্বাদ করিবার উপায় হইল, কিন্তু আমাদের সে আশায় ছাই পড়িল। বেশ্যা দ্বারা অভিনয় করাইলে নাট্য মন্দির আর বিশুদ্ধ আমোদের স্থল রহিল না। যদি ভদ্র পরিবারের স্ত্রীলোকেরা বেশ্যার অভিনয় দেখে, তাহা হইলে তাহাদের যে কি সর্বনাশ হইবে তাহা ভাবিয়া শেষ করা যায় না। ভাই সকল, ক্ষান্ত হও, তোমাদের পায়ে পড়ি, দেশ ডোবে, আর কুনীতি বিস্তার করিও না। যুক্তিবাদী বঙ্কিমচন্দ্র মনে করতেন থিয়েটার এখন ভদ্রলোকের যাবার যোগ্য স্থান নয়। কতগুলি অসভ্য ছোড়া আর বেশ্যা হা হা করে হাসে, বড় তক্ত হয়ে এসেছি। আর যখন থেকে বারাঙ্গনাগণ রঙ্গালয়ের অভিনেত্রী হল, তখন থেকে সাধারণ ব্রাহ্ম সমাজের নেতা শিবনাথ শাস্ত্রী আর রঙ্গালয়ে পদার্পণ করেননি। শিবনাথ শাস্ত্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের কাছে দক্ষিণেশ্বরে যাওয়া বন্ধ করার কারণ দেখান। তিনি বলেন, দক্ষিণেশ্বরে যাব কি, থিয়েটারের চরিত্রহীন লোকের সঙ্গে ঠাকুরের সম্পর্ক, ওখানে আমাদের আর যাওয়া চলে না। বিদগ্ধ সমাজের যখন এই মানসিকতা, তখন ব্রাহ্মণের বিধবা শুদ্ধচারিণী শ্রীমা সারদা দেবী মিনার্ভা থিয়েটারে রামানুজ নাটকের চম্পার ভূমিকায় নীরদা সুন্দরীর অভিনয় দেখে অভিভূত হয়ে তাকে কোলে টেনে নিয়ে চুম্বন করে আশীর্বাদ করেছিলেন। সেকালের দুই বিখ্যাত অভিনেত্রী তিনকড়ি ও তারা সুন্দরী প্রায় শ্রীমা সারদা দেবীর কাছে আসতেন এবং প্রসাদ পেয়ে যেতেন।
ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ও শ্রীমা সারদা দেবীর আশ্রয় ও আশীর্বাদ লাভ করে বহু অভিনেতা ও অভিনেত্রী রামকৃষ্ণ সংঘের বিভিন্ন উৎসবে যোগদান করেন। কিন্তু কোনো ভক্ত আপত্তি তুললে সেই মনোভাবের প্রতি তীব্র কষাঘাত করে স্বামী বিবেকানন্দ স্বামী রামকৃষ্ণানন্দকে পত্র লেখেন। পরবর্তী যুগে কোনো কোনো পতিতা, যাদের মধ্যে অনেকে মঞ্চেও অভিনয় করেন, তারা মহাত্মা গান্ধীর অসহযোগ আন্দোলনে যোগ দেন। পতিতা এবং নটীকে মানুষের পরিপূর্ণ মর্যাদা দেওয়ার পথনির্দেশ 19 শতকে সর্বপ্রথম হয় রামকৃষ্ণ বিবেকানন্দের ধর্মচিন্তায়। এই নারী ভাবনার ব্যবহারিক আদর্শ ফুটে ওঠে শ্রীমা সারদা দেবীর আচরণে। সতীত্ব যে একমাত্র নারীর পক্ষে আবশ্যিক গুণ ছিল এবং অসতী যে সমাজে শুধুমাত্র অপাঙ্ক্তেয় এবং মানুষের মর্যাদা থেকেও বঞ্চিত ছিল তাই নয়, তাকে সর্বজনীন পাপের প্রতীক হিসাবেও দেখা হতো। এই বিষয়ে আধুনিক নারীবাদী সাহিত্যে বারবার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। শ্রীমা সারদা দেবীর কাছে এই ধরনের সরলীকরণ বা বিভাজন অনুমোদন পায়নি। শুধু বিবাহ বন্ধনের ভিতরেই নয়, বৈবাহিক সম্পর্কের বাইরে যে ভালোবাসা এবং নিষ্ঠা, অর্থাৎ মনের পবিত্রতাই নারীর মনুষ্যত্বের নিয়ামক। শ্রীমা সারদা দেবী সেই বৈপ্লবিক ইঙ্গিতও দিয়েছিলেন। তিনি যেমন বলতেন, ভালোবাসা থাকলে স্বামীর সঙ্গে গাছতলাও রাজ অট্টালিকা, তেমনি এক ডোমের মেয়ে ভালোবেসে একটি পুরুষের সঙ্গে ঘর ছাড়ার পর সেই উপপতি তাকে ত্যাগ করলে শ্রীমা সারদা দেবী পুরুষটিকে বলেন, ও তোমার জন্য সব ফেলে এসেছে, এতদিন তুমি ওর সেবাও নিয়েছ, এখন ওকে ত্যাগ করলে তোমার মহা অধর্ম হবে, নরকেও স্থান পাবে না। শ্রীমা সারদা দেবীর কথায় লোকটি মেয়েটিকে বাড়ি নিয়ে যায়। তোমার অধর্ম হবে কথাটি খুবই তাৎপর্যপূর্ণ। এই আচরণ যে ধর্মের পক্ষে হানিকর, সেই ধর্মই মানব ধর্ম। এই একই ধর্মের তাগিদে উদ্বোধনের বাড়ির সামনে একটি চালাঘরে এক ব্যক্তি সময় মতো ভাত রান্না না করার অপরাধে তার স্ত্রীকে প্রচণ্ড প্রহার করলে শ্রীমা সারদা দেবী রুদ্র রূপ ধারণ করেন। একথা মনে রাখতে হবে যে দাম্পত্য সম্পর্কের ভিতর এই শারীরিক অত্যাচার আধুনিক নারীবাদী সমালোচনারও একটি গুরুত্বপূর্ণ বিষয়। আবার বাগবাজারের সারদা দেবীর বাড়ির সামনে একটি পুরুষ তার উপপত্নীর কঠিন অসুখের সময় প্রাণ দিয়ে তার সেবা করে। তাই দেখে শ্রীমা বলেন, কি সেবাই করেছে মা, এমন দেখিনি। একেই বলে সেবা, একেই বলে টান। রক্ষণশীল গ্রাম্য পরিবেশে যার জীবনের বড় অংশ অতিবাহিত হয়েছে ভালোবাসার স্বাধীনতার সম্পর্কে, তার অতি আধুনিক মনোভাব খুবই বিস্ময়কর। কোনো কোনো ক্ষেত্রে শ্রীমা সারদা দেবীর নারীর প্রতি অবিচারের প্রতিবাদ নারী চেতনার পূর্বাভাস বহন করে। তিনি এক ভক্তকে বলেছিলেন, সন্তানদের অনেককে তো দেখি নিজেদের ভুল ত্রুটি অপরাধের ইয়াত্তা নেই, তবু তারা চায় বৌঝিরা তাদের কাছে নত হয়ে থাকুক। এই অন্যায়ের ফলে যে দিন আসছে মেয়েরা আর পৃথিবীর মতো সইবে না। অথচ সাধারণত তিনি গার্হস্থ্য জীবনে মেয়েদের সহ্য শক্তির ওপরে জোর দিতেন। রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবা আন্দোলনের সারবস্তু মানুষের বা ব্যষ্টির অন্তর্নিহিত দেবত্বের বিকাশের ভিতর দিয়ে সমষ্টি বা সমাজের রূপান্তর ঘটানো। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব মানুষকে আশীর্বাদ করে বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক। মানুষের চেতনার জাগরণ তিনি চেয়েছিলেন সব সময়। পাপী তাপী ভালো মন্দ নির্বিশেষে সকলের হৃদয়ে চৈতন্যের অভিসঞ্চার ঘটিয়ে দিতে চেয়েছিলেন শ্রীরামকৃষ্ণদেব। তিনি বলেছিলেন, ঝড়ের এঁটো পাতা হয়ে থাকতে হয়, চৈতন্য বায়ু যেমনে মনকে ফেরাবে তেমনে ফিরবে, এই আর কি। তার এই বাণী হল মানুষের উত্তরণের মহামন্ত্র, যার দ্বারা মানুষ তার আত্মস্বরূপের সন্ধান পায়। মানুষের আত্মস্বরূপের সন্ধানে এগিয়ে চলার ধর্মই তার সমাজ চেতনার প্রতি স্তরে প্রতিফলিত হয়েছে। এই ধর্ম ব্যক্তি মানুষের সুপ্ত সম্ভাবনাকে পরিস্ফুট করার প্রধান উপায়। সমাজ নির্দিষ্ট পাপ পুণ্যের কড়াকড়িকে বড় করে দেখলে মানুষের অন্তরের ব্রহ্মেরই লাঞ্ছিত হবার সম্ভাবনা থাকে। শ্রীমা সারদা দেবী এই বিষয়ে কোনো দ্বিধা ছিল না। তাই তিনি বলতে পেরেছিলেন, আমার ছেলে যদি ধুলো কাদা মাখে আমাকেই তো ধুলো ঝেড়ে কোলে নিতে হবে। গিরিশচন্দ্র ঘোষ, যিনি রঙ্গালয়ে নটীদের নিবিড় সংস্পর্শে এসেছিলেন এবং গতানুগতিক সামাজিক দৃষ্টিতে যিনি ছিলেন চরিত্রহীন, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব তাকে কিন্তু দুহাতে গ্রহণ করে তার সম্ভাবনা জাগিয়ে তুলেছিলেন।
শ্রীমা সারদা দেবী স্বহস্তে তার সেবা করেছিলেন, তার বিছানার চাদর কেচে দিয়েছেন এবং দ্বিধাহীনভাবে গিরিশ ঘোষের প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, বাবা, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। মাতাল অভিনেতা বিনোদ বিহারী সোম রামকৃষ্ণ ভক্তমণ্ডলীতে যিনি পদ্মবিনোদ নামে পরিচিত ছিলেন, তিনিও শ্রীমা সারদা দেবীর মাতৃস্নেহ থেকে বঞ্চিত হননি। তিনি উদরী রোগে আক্রান্ত হয়ে কথামৃত শুনতে শুনতে রামকৃষ্ণ নাম উচ্চারণ করে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। শ্রীমা সারদা দেবী বলেছিলেন, কাদা মেখেছিল, তা হয়েছিল কি, এখন যার ছেলে তারই কোলে গেছে। শ্রীমা সারদা দেবী তার এক মহিলা ভক্তকে বলেছিলেন, যে রাস্তায় তুমি চলেছ, যদি দেখো সেই রাস্তায় কেউ পড়ে গিয়েছে, তুমি তাকে তুলে দেবে। পথে পড়ে থাকা কাউকে দেখে কখনো ফেলে যেতে নেই। পাপী তাপী পথভ্রষ্ট আর্ত নরনারী সকলকেই আবার উঠে দাঁড়াতে সাহায্য করার ইঙ্গিত শ্রীমা সারদা দেবী দিয়ে গেছেন। এইভাবেই মানুষ তার উদ্যম, আত্মবিশ্বাস ও শক্তি নিয়ে এগিয়ে যাবে আত্ম উন্নতির পথে। মানুষের জীবনে ব্যর্থতা আসে, মানুষ ভুল করে, কিন্তু মানুষই আবার পারে ভুল সংশোধন করে নতুন করে গড়তে নিজেকে। রামকৃষ্ণ বিবেকানন্দের ধর্ম মানুষকে সেই প্রেরণা দেয় যাতে তার অন্তর্নিহিত সম্ভাবনার বিকাশ হয়, পূর্ণতার স্ফুরণ ঘটে। অতীত জীবনের গ্লানিকে অগ্রাহ্য করে ভিতরের মানুষকে মর্যাদা দেওয়াই প্রধান। আপাত মন্দের ভিতর থেকে ব্যক্তির ভালোটুকু ছেঁকে নেওয়া সমষ্টি বা সুস্থ সমাজ গড়ে তোলার বড় উপাদান। পিতৃসম্বোধন করে ডাকাতের ঘুমন্ত বিবেকের দ্বারে শ্রীমা সারদা দেবী করাঘাত করেছেন। তার বিশ্বাসের কাছে শরণ চেয়ে তার অন্তর্নিহিত দেবত্বকে জাগিয়ে তুলেছেন। তিনি বলেছিলেন, দোষ তো মানুষের লেগেই আছে, কি করে যে তাকে ভালো করতে হবে তা জানে কজনে। এই সত্য ফুটে উঠেছে বিবেকানন্দের বাণীতেও। অজ্ঞ নরনারী সকলেই শোনো, সকলেই সেই অজর অমর শাশ্বত আত্মা, সকলেরই বড় হবার অনন্ত সম্ভাবনা আছে। অতএব ওঠো, দৌর্বল্যের এই জড়তা হতে জাগো, তোমার জন্মগত অধিকার অস্বীকার করো না।
জয়রামবাটির কাছে শিরোমণিপুরে বহু মুসলমানের বাস। একসময় তারা তুতের চাষ করে জীবিকা অর্জন করত। বিদেশি প্রযুক্তির সঙ্গে প্রতিযোগিতায় দেশীয় প্রণালী পরাজিত হয় এবং রেশম ব্যবসায় বিদেশি ব্যবসায়িক সংস্থার প্রায় একচেটিয়া অধিকারের জন্য শেষ পর্যন্ত এই দেশে তুতে চাষ বন্ধ হয়ে যায়। তখন তুতে চাষিরা নিরুপায় হয়ে জীবিকার সন্ধানে চুরি ডাকাতি করতে শুরু করে। কিন্তু তাদের ভিতরের মানুষকে মর্যাদা দিয়ে তাদের আনা কলা শ্রীমা সারদা দেবী ঠাকুরের নৈবেদ্যের জন্য গ্রহণ করতেন। জেল ফেরত তুতে চাষি আমজাদ যাতে সৎ জীবনযাপন করে তার জন্যেও শ্রীমা সারদা দেবী সচেষ্ট ছিলেন। কিন্তু সে চুরি করা না ছাড়লেও, অর্থাৎ সমাজে তার বিকল্প ব্যবস্থা না হলেও শ্রীমা সারদা দেবী তার মাতৃস্নেহ প্রত্যাহার করে নেন না। তিনি আমজাদকে সমানে খাবার পরিবেশন করে যেতেন এবং তার উচ্ছিষ্ট পরিষ্কার করতেন। এই আচরণ যে কতটা বৈপ্লবিক তা পরিষ্কার হয়ে যায় যখন আমরা স্বদেশী আন্দোলনের সময় হিন্দু মুসলমান সম্পর্কটা দেখি। নেতারা যখন রাজনৈতিক প্রয়োজনে হিন্দু মুসলমান ঐক্যের কথা বলেছিলেন, তখন একজন হিন্দু স্বদেশী প্রচারক এক গ্লাস জল খাবেন বলে তার মুসলমান সহযোগীকে দাওয়া থেকে নেমে যেতে বললে একটুও সংকোচ বোধ করেননি। আমজাদের সঙ্গে তার এই ব্যবহারে কেউ কেউ আপত্তি তুললে শ্রীমা বলেন, আমার শরৎ যেমন ছেলে, এই আমজাদও তেমন ছেলে। এ এক অকল্পনীয় সাম্যবাদ। জাতি, বর্ণ, শিক্ষা, সম্পদজনিত অহংবোধের সবকটির মূলে তিনি কুঠারাঘাত করেছেন। হিন্দু, মুসলমান, চোর, সাধু তার অভেদ দৃষ্টির কাছে সবাই এক, কারণ অন্তর্নিহিত সম্ভাবনায় সকলেই সমান। তাছাড়া অসাধু ডাকাত লোকে যাদের ভয় পায়, অস্ত্রশস্ত্র নয়, ভালোবাসার শক্তিতে তাদের জয় করে তিনি আশ্রিত জনের নিরাপত্তার ব্যবস্থাও করেছিলেন। এটি তার বাস্তব বুদ্ধির পরিচায়ক। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত ভালোবাসা ও আশীর্বাদ আমাদের সকলের মাথার উপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।